সুকান্ত মজুমদার আর suvendu adhikari দুজনেই লড়াই করছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বলেন, কিন্তু হতে পারছে না। দুজনেরই স্বপ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, কিন্তু জনতা দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ বিধানসভা বলুন, পঞ্চায়েত ভোট বলুন আর লোকসভা নির্বাচন বলুন, বিজেপির মুখে ঝামা ঘষে দিচ্ছে। তাই এবার তারা বলছে কালীঘাট অভিযান। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে প্রায় দু সপ্তাহ ধরে তারা কলকাতার একেবারে ধর্মতলার মোড়ে ডোরিনা ক্রসিংয়ে তারা মঞ্চ বেঁধে শুধু বলে গেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কিন্তু জনগণ তাদের কথা শুনছেই না। দর্শক আসনে ফাঁকা, আমরা সেই ছবি দেখিয়েছিলাম যে দর্শক এখন আসন একদম পুরো ফাঁকা, শুধু মঞ্চে বক্তব্য দিচ্ছে না, সামনে কয়েকগুলো ক্যামেরা, যেগুলো তাদের ভাড়া করা মিডিয়া, কেনা গোলাম মিডিয়া, তারা একেবারে খবর করেই যাচ্ছিল। কিন্তু চেয়ার দর্শক আসনে ফাঁকা। কি করেছিল? চারিদিকে শত শত মাইক লাগিয়ে মানুষের কান ঝালাপালা করে দিয়েছিল, মানে মানুষ শুনবে না, জোর করে শোনাচ্ছে। তখন দেখলো যে এতদিন ধরে আমরা ধর্ণা মঞ্চ করলাম, মানুষকে বললাম দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, মানুষ শুনছে না, অন্য পথ অবলম্বন করতে হবে। তারা ছাত্র সমাজের নাম করে একেবারে আপনারা দেখেছিলেন যে সাতাশে আগস্ট তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল মমতার পদত্যাগের দাবিতে, কিন্তু পুলিশ তাদের কিন্তু কঠিন ব্যবস্থা নিয়েছিল, পুলিশ তাদের কড়া হাতে দমন করেছিল এবং তারা পাল্টা পুলিশকে আক্রমণ করেছিল, কিন্তু পরে পুলিশ তাদেরকে চিহ্নিত করে গারদে পুরেছে। ফলে তারপরেও যখন তাদের সেই নবান্ন অভিযান ব্যর্থ হলো, মমতার পদত্যাগ করতে পারলো না, ধর্ণা মঞ্চেও হলো না, এবার শুভেন্দু অধিকারীরা, সুকান্ত মজুমদার নিজেরাই আজ কালীঘাট অভিযান ডেকেছে। আজ তিনটের সময়, মানে আর এখন যে ভিডিওটা করছে ঠিক এক দেড় ঘন্টা পর তারা কালীঘাট অভিযান করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তারা বলছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কারণ তাদের যে দীর্ঘদিনের স্বপ্ন, তারা মুখ্যমন্ত্রী হবেন রাজ্যের, suvendu adhikari এবং সুকান্ত মজুমদার, সেই স্বপ্ন পূরণ হচ্ছে না। ফলে যেন তেন প্রকারে যত রকমের চেষ্টা করছে হচ্ছে না। তো এর আগেও suvendu adhikari বলেছিল নবান্ন অভিযানে লাশ পড়বে, লাশও হলো না, ফলে রাজনীতিও করা গেল না। এবার কালীঘাট যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে, যে তোমার নবান্ন তো যেতে দিলে না, এবার তোমার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে বলবো তোমার পদত্যাগ করতে হবে, না না আমরা মুখ্যমন্ত্রী হবো কী করে। এইরকম মানে টেন্ডেন্সি তাদের যেন বোঝা যাচ্ছে। মানুষ ওদের চাইছে না, বলছে আমরা তারপরেও হবো। মানে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে সত্যি একটা লজ্জাজনক ব্যাপার যে যাদেরকে মানুষ চাইছে না ক্ষমতায় দেখতে, এই পশ্চিমবাংলার মানুষ, তারা জোর করেই বলছে আমরা ক্ষমতায় যাব, আমরা মুখ্যমন্ত্রী হবো। নির্বাচনে হেরে গেছে তা কী হয়েছে, মমতার পদত্যাগ করতে হবে। মমতা কিছু রাজ্য সামলাতে টামলাতে পারছে না, বারবার দাবি করেছে তিনশো ছাপ্পান্ন তিনশো পঞ্চান্ন লাগু করতে হবে, মিডিয়ায় টাল চলেছে, কিন্তু কোনো সোর্স খুঁজে পাচ্ছে না। তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন করতে গেলে তো তার নির্দিষ্ট কারণ লাগবে, সে কারণও হচ্ছে না, নিজেরা ঘটা করে তৈরি করার চেষ্টা করছে সেটাও হচ্ছে না। বাংলার মানুষ বিজেপির ফাঁদে পা দিচ্ছে না।
ফলে কোনোভাবেই যখন সফল হচ্ছে না, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালীঘাট অভিযান করছে। কালীঘাট অভিযানের মাধ্যমে তারা বলছে মমতার পদত্যাগ চাই। আর মমতা পদত্যাগ করলে আমরা যদি একটু তৃণমূলের আরও এমএলএদের কিনে টিনে আমরা যদি মুখ্যমন্ত্রী হতে পারি, সেই স্বপ্ন তারা দেখছেন। কারণ আমরা আপনারা দেখেছিলেন যে এর আগে মধ্যপ্রদেশে, তারপরে মহারাষ্ট্রে তারা এমএলএ কেনা বেচা করেছিল ঘোড়ার মতো, এমএলএ কিনে তারা সরকার গঠন করেছে। পশ্চিমবঙ্গেও চেষ্টা করেছে কিন্তু হলো না। তো এখন দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি পদত্যাগ করাতে পারি তাহলে বলা যাবে তোদের মুখ্যমন্ত্রী নেত্রী পদত্যাগ করলে এবার তোরা চলে আয়, তার জন্য টাকা দেবো, অর্থ দেবো, এমএলএদের কেনা যাবে, আর যদি না আসে ভয় দেখাবো। তো সেই পরিস্থিতি তারা বারবার তৈরি করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, রাজ্যের সরকারকে বারবার চাপ দেওয়ার চেষ্টা করেছে, চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন বিষয়কে ইস্যু করে রাজ্য সরকারের পদত্যাগ করানোর চেষ্টা করেছে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। কিন্তু শত চেষ্টা করেও ব্যর্থ হওয়ার পরে চেষ্টা তাদের কমতি নেই। আবার বলছে এবার কালীঘাট যাই তো দেখি, কালীঘাটে যদি গিয়ে আমাদের উপর দয়া করে যদি মমতা পদত্যাগ করে তাহলে তো একটু কিছু হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে হয়তো আমরা একটা চান্স পেতে পারি। ফলে আজকে তারা আবার সেই কালীঘাট অভিযান করছে, ঠিক দাবি একটাই, মমতার পদত্যাগ করতে হবে। কি কারণ? না, এই তিলোত্তমার বিচার দিতে পারিনি, তিলোত্তমার বিচার তো সিবিআই দেবে, সিবিআই ইনভেস্টিগেশন করছে, সে সিবিআই এর কাছে ওরা দাবি করবে না, ওরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি ধর্ষণ হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, বুলডোজার দিয়ে বিরোধীদের ঘর ভাঙা হচ্ছে, ওর নিয়ে পদত্যাগ চাইবে না। মধ্যপ্রদেশে খুন হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, ও পদত্যাগ চাইবে না। রাজস্থানে যাদের ওদের সরকার আছে, ওদের প্রতিদিন খুন ধর্ষণ চলছে, ওরা পদত্যাগ চাইবে না। ওরা বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবে, কারণ ওই সব রাজ্যে তো ওদের ক্ষমতা আছে, ফলে ওখানে কি হলো না হলো সব দেখার দরকার নেই, এখানে ওদের ক্ষমতায় আসতে হবে যেন তেন প্রকারে। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন সুকান্ত ও শুভেন্দুর, এই নিয়ে আজকে আবার কালীঘাট অভিযান। দেখা যাক মুখ্যমন্ত্রী দয়া করে পদত্যাগ করে নাকি জেটিয়ে বিদায় করে, সেটা এখন দেখার বিষয়। তবে প্রশাসন না অ্যাক্টিভ আছে, কালীঘাটে পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আর কিছুক্ষণ পর কালীঘাট অভিযান করছে এবং কালীঘাট অভিযানের কি খবর হচ্ছে, কি পাওয়া যাচ্ছে, সেখানে তারা সফল কি ব্যর্থ হচ্ছে সে খবর জানাবো। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।